আজ বৃহস্পতিবার, গ্রামের বাড়িতে যাব, তাই অফিস ছুটির পর তাড়াতাড়ি রুমের দিকে ছুটছি। বাইরে এসে দেখি হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। রুমে এসে কাপড় চোপড় ব্যাগ গুছিয়ে নিচ্ছি। এই শুকনো খাবারগুলো বাচ্চারা খুব পছন্দ করে, তাই নিয়ে নিলাম। গাড়ি ভাড়া দিতে হবে, তাই ক্যান্টিন থেকে টাকা ভাঙটি করে নিলাম। আকাশের অবস্থা বেশি ভালো না, তাই তাড়াতাড়ি যেতে হবে, যে কোনো সময় জোরে বৃষ্টি নামতে পারে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে গাড়ির জন্য অপেক্ষা করছি। বেশিরভাগ সময় বিনিময় গাড়িতে যাতায়াত করে থাকি। অল্প সময়ের মধ্যে গাড়ি পেয়ে গেলাম। ভাড়া মিটিয়ে জানালার পাশে বসে পড়লাম। আমি সব সময় চেষ্টা করি জানালার পাশে বসতে। গাড়িতে বসে বাইরের দৃশ্য দেখার লোভ আমি কোনোভাবে সামলাতে পারি না। গাড়ি চলছে স্বাভাবিক গতিতেই, আর আমি বাইরের দৃশ্যগুলো উপভোগ করছি স্বাচ্ছন্দ্যে। শহর কিংবা গ্রাম, গাড়িতে উঠলেই চেষ্টা করি মাস্ক পরিধান করার। যাই হোক, গাড়িতে বসে বিকেলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম ক্যান্টনমেন্ট মোড়। এটি টি জংশন নামে পরিচিত। প্রতিবার বাড়িতে যাওয়ার সময় এই দোকানে এসে চা বিরতি নিয়ে নিজেকে একটু রিফ্রেশ করে নেই। আদা দিয়ে রং চা খেলে মুহূর্তেই ক্লান্তি দূর হয়ে যায়। চা খেয়ে রওনা দিলাম। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। ব্যাটারি চালিত অটো পাইনি, তাই ভ্যানে করে রওনা হলাম বাকিটা পথ। সন্ধ্যার আগ মুহূর্ত মেঘাচ্ছন্ন আকাশ, সরু পিচ ঢালা রাস্তাটির সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হবে। চলতে চলতে বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। দড়িচৈথট্ট গ্রামের তরুণ প্রজন্মের আবেগের আরেক নাম শিমুলতলির অনুকূলের সেলুন। দিন যাচ্ছে আর বদলে যাচ্ছে আমাদের গ্রামের চিত্র। কত মানুষ অপরিচিত হয়ে যাচ্ছে, আমিও চিনে না, আমাকেও চিনে না। পরিচিত মানুষও মাঝে মাঝে অপরিচিত মনে হয়। চলে এলাম চান্দুর মোড়ে। এই যে দোকানটি দেখছেন, এটি চান্দু চাচার দোকান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হতে পারে অন্য কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।